হ্যালো এভরিওয়ান, আজকে আমি বিরিয়ানি বানিয়েছি। বাবু খেতে চেয়েছিল, এই জন্য বার্থডের দিন বানানো হয়নি, কারণ সেদিন চিকেন খেতে নেই। তারপরের দিন বানিয়েছিলাম। প্রথমে চিকেনের মধ্যে সমস্ত মশলা আমি মেখে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এখানে লঙ্কা, জিরা, ধনে, আদা, রসুন বাটা আর একটু তেল দিয়ে আর একটু সামান্য কাগজি দিয়ে আমি মাংসটা মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে নেবে। এদিকে আমি রাইসটা তৈরি করে নেবো। প্রথমে জলের মধ্যে লবণ আর গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। সাদা তেল দেওয়ার পর এখানে আমি চাল, বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, সেটা দিয়ে আমি রাইসটা তৈরি করে নেব। এরপর পেঁয়াজের বেরেস্তাটা আমি বানাবো। এই জন্য প্রথমে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর আমি কেটে রাখা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, বেরেস্তাটা বানিয়ে নেবো। এদিকে আমার রাইসটা হচ্ছে, রাইসটা আমি 80%-এর মতো সিদ্ধ করে সেঁকে নিয়েছি। এদিকে আমার বেরেস্তাটাও হয়ে এসছে। আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমার ভালো লাগলেও আমার তান্নাবাবুর বেশি ভালো লাগে। এরপর আমার বেরেস্তাটা নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এখানে সিদ্ধ করে রাখা 60%-এর মধ্যে আলুটা সিদ্ধ করেছিলাম, সেটা আমি তেলে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তোলার পর এখানে পেঁয়াজের বেরেস্তার অর্ধেক অংশটা আমি চিকেনের সাথে মিশিয়ে নেব, আর বাকিটা আমি চিকেনে তার জন্য এই বিরিয়ানির জন্য রেখে দিচ্ছি, সেটা বিরিয়ানিতে দেবো। আলুটা ভেজে আমি তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। এরপর মশলা মাখানো চিকেনটা দিয়ে আমি কষিয়ে নেব। মাংসটার মধ্যে ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানের মধ্যে আলু আর জল দিয়ে মাংসটা বয়েল করে নেব, তাও মোটামুটি 80%-এর মতো। বাকিটা সে বিরিয়ানির মধ্যে আমার বয়েলড হবে। আর আমাদের মতো বিরিয়ানি লাভার মানুষদের বাড়িতে সহজে সরঞ্জাম করতে দেরি হয় বলে আমরা করতে চাই না, কিন্তু এভাবে করলে খুবই অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে অবশ্যই বিরিয়ানি বানিয়ে নিতে পারবে। আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে জল দিয়ে দিয়েছি। এরপর আলুটা দিয়ে দেবো এবং এটা আমি সিদ্ধ করে নেব। তান্নাবাবুর বায়না ছিল যে মম তোমার হাতে বিরিয়ানি খাবো, তুমি বিরিয়ানি বানিয়ে দেবে। এদিকে আমি দুধের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর হলুদ গুঁড়ো আর দিচ্ছি কেওড়া জল। এটা দিয়ে মিক্স করে রেখে দেবো, সেটা বিরিয়ানিতে লাগবে। আমি মাংসটা আরেকবার নেড়ে নিচ্ছি, মাংসটা ভালো করে নেড়ে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে যেহেতু বিরিয়ানিটা বানাবো, প্রথমে আমি কড়াইয়ের মধ্যে চারিদিকে ঘি ছড়িয়ে দিয়েছি। এরপর আমি এখানের মধ্যে দিয়ে দেব রাইসটা। রাইসটা দিয়ে আমি চারপাশটা নেড়বো। পেঁয়াজ বেরেস্তার কিছুটা এর অংশে আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি কিছুটা তৈরি করে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়, কারণ বাবুর তো অস্থিরতা বেড়ে গেছিলো কখন হবে বিরিয়ানি। এদিকে আমার চিকেনটা হয়ে গেছে। আমি চিকেনেরটার আলু আর চিকেনটা আমি বিরিয়ানির মধ্যে সাজিয়ে নিচ্ছি। এভাবে সাজিয়ে নেব। এরপর বাকি রাইসটা সাজানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব। যারা একবারও বাড়িতে বিরিয়ানি বানাওনি তারা অবশ্যই একবার বানিয়ে দেখবে এভাবে, দারুণ লাগবে খেতে। আর খুবই ঝরঝরে হবে বিরিয়ানিটা। আমি বানিয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব ঝরঝরে হয়েছিল। রাইসটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাটা উপরে, আর যে কেওড়ার জল গোলাপ জল দিয়ে যে ইয়েটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখানে আমি বিরিয়ানি মশলা কিনে এনেছিলাম, প্যাকেট পাওয়া যায়, সেটা ছড়িয়ে দিয়েছি। তার উপরে আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। এরপর এটা আমি কুক করে নেব। আমি এখানে 30% মতো কুক করে নেব। এটা অল্প আঁচে অবশ্যই করতে হবে, নাহলে নিচে কিন্তু লেগে যাবে। আমি অল্প আঁচে 10 মিনিট জাল দিয়ে দিয়েছিলাম, ব্যাস আমার তৈরি হয়ে গেল বিরিয়ানি। উফ, গোটা বাড়ি বিরিয়ানির গন্ধে মোমো করছিল। প্রথমেই আমি তান্নাবাবুকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তান্নাবাবু খেয়ে বললো দারুণ হয়েছে, আর আমাদেরও দারুণ লেগেছিলো।